নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজ হলো শুভ নবমী। নবমীর সকালটা আমি এখান থেকে শুরু করছি। তো আজকে সকালে এখানে একটা আঁকার প্রতিযোগিতা বাচ্চাদের জন্য অ্যারেঞ্জ করা হয়েছে। আর এটার মেন যেটা বক্তব্য সেটা হচ্ছে যে অভয়াকে নিয়ে সারা দেশ তোলপাড় হচ্ছে, সেই অভয়ার জাস্টিসকে উদ্দেশ্য করেই আজকের এই আঁকাটা। তো একটা ফিয়ার্স দুর্গা আঁকতে হবে আজকের টপিক। তো এখানে দেখো অবিশ্বরা আঁকতে বসে গেছে। তো অনেক ছোট ছোট বাচ্চারা আঁকছে, আমরাও সব অনেক সিগনেচার করলাম এই ব্যাপারটা নিয়ে। জানি না কবে জাস্টিস পাবো, আমরা সবাই তাকিয়ে আছি, দেখা যাক। চলো তাহলে আজকের দিনটাকে শুরু করি। তো যেমনটা থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো, আজকে হলো এটা পুজোর লাস্ট ব্লগ। নবমী দশমী দুটো একসাথেই আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কাল থেকে অভিজিতের শরীরটা আসলে অষ্টমীর দিন থেকে খুব খারাপ হয়ে গেছে, ও আসতে পারেনি বেচারা, ওর একটু পেটের গন্ডগোলও হচ্ছে। তো জানি না বিকেলেও আসতে পারবে কিনা। আজকে বিকেলে যেরকম আছে হচ্ছে ডান্ডিয়া, তো নবমীর দিন বিকেলে সুকৃতিতে ডান্ডিয়া থাকে বেসিক্যালি, তো সেটাই হলো কথা। আর এই দেখো আঁকার প্রতিযোগিতা প্রায় শেষ, আর এখন অবিশ্বরাকে সেকেন্ড প্রাইজ দেওয়া হচ্ছে। আমি তো খুব খুশি, আর সাথে অবিশ্বরাও খুব খুশি।
সার্টিফিকেটটা ঢেকে গেল কিন্তু। আপনাদের কি ড্রয়িংটা লাগবে? ওদের ড্রয়িংটা
এগুলো ফার্স্ট যারা হচ্ছে তাদেরগুলো একটু কমিটির কাছে রাখবেন, আমরা সিএম এর কাছে নিয়ে যাব।
না আসছে। আচ্ছা ঠিক আছে। আমাদের তরফ থেকে, সিকিউরিটির তরফ থেকে একটা করে ট্রফি বাচ্চাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। Third prize goes to Shriddhi R Roy. Come to stage please. Mitansh, congratulations. Shriddhi, can you come to stage once? Third. Shriddhi.
তো দেখতে পাচ্ছ নবমীর সন্ধে ডান্ডিয়ার জন্য পুরো সবাই রেডি হয়ে গেছে একদম, আর প্রচুর ভিড় আজকে। আর আমি, মা আর অভিসরা এসছি, অভিজিৎ আসতে পারেনি, বেচারা রেডিও হয়েছিল কিন্তু ওর শরীরটা একটু খারাপ লাগছে। যাই হোক, আমরা একটুখানির জন্য এসছি।
তো আজ হলো মহাদশমী, আর এখানে মায়ের বরণ শুরু হয়ে গেছে। আমিও চলে এসেছি, লাইনে দাঁড়িয়ে আছি। তো আর কিছুক্ষণের মধ্যেই মা যাবে বিসর্জনের পথে। আবার একটা নতুন শুরু, অপেক্ষা, নতুন বছরের অপেক্ষা, আরও একটা বছর আমাদের অপেক্ষা করতে হবে এই দিনটাকে আবার দেখার জন্যে, এই আনন্দগুলোকে আবার করার জন্যে। খুব ভালো লাগছে, সাথে সাথে মনে কোথাও একটা খুব দুঃখ হচ্ছে যে কি আবার এক বছরের জন্য ওয়েট করতে হবে। পুজোর 4টে দিন যে কিভাবে নিমেষের মধ্যে কেটে যায় সেটা বলার বাইরে। মানে এই 4 দিন কোনো চিন্তা থাকে না, শুধু মণ্ডপে যাওয়া আসা, ফুর্তি করা, আড্ডা মারা, খাওয়া দাওয়া, না থাকে কোনো অফিসের চিন্তা, না থাকে ঘরে কি বানাবো সেই রান্নার চিন্তা, না অন্য কিছু। খালি সাজাগোজা করো, এক এক বেলা এক একটা শাড়ি পরো, বাস এভাবেই 4টে দিন কেটে গেল। তো চলো আমি বেশি কিছু বলবো না, আমাদের একটু পরে বরণ শেষ হয়ে গেলে 12টা নাগাদের পর থেকে আমরা এবারে ঠিক করেছি ভাসান বিসর্জনে যাব সবাই একসাথে। তো সেই জন্য আমরা আবার টি শার্টও বানিয়েছি একটা করে সুকৃতির লোগো দেওয়া, তো সেগুলো পরে কিছুক্ষণের মধ্যেই আবার রেডি হয়ে আসবো। তো ততক্ষণ তোমরা এনজয় করতে থাকো, আর বেশি কিছু বলতে আজকে আর সত্যি ভালো লাগছে না, তোমরা শুধু দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। শুভ বিজয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক আদর।
The preparation for Visarjan team photo going on. Okay, just watch out. Some people are still running and coming. Okay. Okay, this is the kiosk. Hope we get a good photograph.
চলো এই তো। ও মশাল ধর, মশাল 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 মশাল।
ছবি দিয়ে দাও, পেছন থেকে দাও না।
পেলে বেশ মজা হচ্ছে। আর এদিকে মাকে ট্রাকে তোলার প্রস্তুতি শুরু হয়ে গেছে অলরেডি। এখানে ক্রেন চলে এসছে, একটু পরেই মণ্ডপটা পুরো খালি হয়ে যাবে এবং খাঁ খাঁ করবে। যাই হোক, তো চলো দেখতে থাকি আর লাস্ট অবধি দেখো, তোমাদের সত্যি খুব ভালো লাগবে।
তো আমাদের মোটামুটি সবকিছু রেডি। মা দুর্গা এবং তার পরিবার সবাই ট্রাকে উঠে পড়েছে ভালো মতো। এখানে আমরা মহিলারাও একটা ট্রাক নিয়েছি আলাদা করে, যেখানে আমরাও যাচ্ছি। আর এই দেখো, এটা একটা আলাদা অনুভূতি, আলাদা এক্সপিরিয়েন্স বলতে পারো, লাইফ টাইম এক্সপিরিয়েন্স হচ্ছে। সবাই একদম গল্প করতে করতে হা হা হি হি, মানে সে থামা নেই, সেই করতে করতে আমরা সবাই মিলে যাচ্ছি। মানে আলাদাই লাগছে পুরো রাস্তাটা এদিক দিয়ে দেখতে দেখতে। আর আগে আমাদের মা দুর্গার ট্রাক আছে, সাথে সবাই আছে, আর খুব ভালো লাগছে। সবাই আমরা দেখো একই ধরনের ড্রেস পরেছি, টি শার্ট পরেছি সুকৃতির থেকে। আর এটা একটা আলাদাই বেশ এক্সপিরিয়েন্স হচ্ছে। তো বেশি কিছু বলবো না, চলো দেখতে থাকি। আর যদি ভালো লেগে থাকে সত্যি আমার ব্লগটা, তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করতে একদম ভুলো না। তোমরাও জানিও তোমাদের কেমন বিসর্জন হয়েছে মা দুর্গা প্রতিমার এবছর। আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো সবাই হৈ হৈ করতে করতে উলসুল লেকে এসেছি, যেখানে সচরাচর সব প্রতিমারই বিসর্জন হয়। কিন্তু এসে দেখি অবাক কাণ্ড, এসে একদম সাথে সাথে আমাদেরই নেক্সট লাইন, আমরা লাইনে অলরেডি দাঁড়িয়ে পড়েছি। এখানে বাকি ঠাকুরগুলোরও বিসর্জন হচ্ছে। এবার নেক্সট হচ্ছে আমাদের ট্রাক, আর আমরাই দাঁড়াবো। মানে এসে যে একটু নাচবো, ঢাকিগুলোকে, ঢাকিদের তালে তালে যে একটু আনন্দ করব, সেই মুহূর্তটাই পেলাম না। মানে এসেই পুলিশ ঢুকিয়ে দিয়েছে। এখন আমাদেরই নেক্সট, আমরা মানে আর ধরো আধ ঘন্টার মধ্যে বিসর্জন হয়ে যাবে, তারপর যে যার বাড়ি। মানে ভাবাই যাচ্ছে না যে রাত 10টার মধ্যে আমরা সবাই বাড়ি ঢুকে যাব। ইউজুয়ালি নাকি অনেকটাই রাত হয়, এবং আগের বছরও অভিজিৎ এসেছিল, তখনও বেশ রাত হয়েছিল। তো চলো তাহলে দেখতে থাকি বিসর্জন। আর এখানে বিসর্জনটা এইভাবে একটু ইউনিক ভাবে হয়। এখানে ক্রেনে করে সবাইকে নেবে, দুর্গা মা এবং তার পরিবারকে সবাইকে একসাথে নিয়ে জলের এই মাঝখানটায় নিয়ে গিয়ে তারপরে ওরা বিসর্জন দেবে। তো এখানে ব্যাপারটাই একটু অন্যরকম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
বলো বলো দুর্গা মাই কি, বলো বলো দুর্গা মাই কি, বলো বলো দুর্গা মাই কি। আসছে বছর, আসছে বছর, আসছে বছর, বছর বছর আবার হবে। সবাই উলু দাও, উলু। বলো বলো দুর্গা মাই কি। দেখতে পেলে বিসর্জন অলরেডি হয়ে গেছে, আর এখানে আমরা এখন বেরিয়ে এসেছি। আর দেখতে পাচ্ছ এখানে আবার একটা নতুন একটা ঠাকুরের লাইন পড়েছে। তো সবারই মনটা খুব খারাপ, আবার একটা বছরের অপেক্ষা, আবার যে যার লাইফে ফিরে যেতে হবে, যে যার রিয়েলিটিতে। তো কিছু করার নেই, চলো তাহলে। এখন আমরা সবাই এসেছি একটু চা খেতে, সবার মাথাটা খুব ধরে গেছে। তো এখানে সবাই আমরা দেখো আড্ডা মারছি, চা খাচ্ছি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর আমার দুর্গাপুজো 2024-এর পুজো সিরিজের সবকটা এপিসোড আপলোড হয়ে গেছে। যদি এখনো কেউ দেখে না থাকো সবাই চল দেখো, খুব ভালো লাগবে। সুকৃতি ব্যাঙ্গালোরে কিভাবে পুজো কাটালাম সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন আমরা একটা ট্রাকেতেই সবাই উঠে পড়েছি, দেখতে পাচ্ছ সবাই আড্ডা গান মজা করতে করতে বাড়ি যাচ্ছি। তো চলো আবার দেখা হবে, টাটা, টেক কেয়ার।